ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য কিন্তু দুবাই চেরি বোরকা নিয়ে আসছি। অনেকে কথাটা শুনলে হাসেন, বিশ্বাসও করতে চান না যে ব্যাপার কি, ছয়শো পঞ্চাশ টাকায় ভাই মজুরি কত ধরে, কাপড়ের দামে কি ওনার লাভই করে কতটুকু। লাভের প্রসঙ্গে আগে আসি, কারণ লাভ কিন্তু আমরা খুবই সীমিত করে থাকি, যার জন্য আমাদের সেল বেশি হয়, আলহামদুলিল্লাহ আমাদের পোষায় যায়। আর হান্ড্রেড পার্সেন্ট এটা দুবাই চেরি, কেউ যদি প্রমাণ করতে পারেন দুবাই চেরি কাপড় না, তার জন্য দশটা এই বোরকাই গিফট দিয়ে দিব ইনশাআল্লাহ। এখন চলেন আপনাদেরকে এই বোরকাটা দেখাই দিই। বুকে কুচির এই বোরকাগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে যে টোটাল মানে এই কালারটাই আছে সি গ্রিন, তা কিন্তু না, টোটাল চার চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সি গ্রিন কালার কালার পাবেন, কালো কালার পাবেন, কলিজা কালার পাবেন, অলিভ কালার পাবেন। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে মেক্সিকুচি বোরকাটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা এভারেজ ঘের কিন্তু আপনার ইনশাল্লাহ থাকতেছে। এটার সামনেও যেমন কুচি থাকতেছে, আপনার পিছনেও কুচি থাকবে, তারপরে আপনার এই যে হাতায় কিন্তু কুচি থাকবে, ঠিক আছে, বাটন সিস্টেমের হাতা থাকবে। তো এত সুন্দর একটা কোয়ালিটিফুল বোরকা যদি আপনি আপনার করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।